রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রতিনিধি নিয়ে তাদের মনোনীত প্রার্থীদেরকে নিয়ে সংখ্যা বাড়িয়ে এটা একটা জাতীয় সরকার রূপ দেওয়া।
একদম।
এই গভর্নমেন্টটা যে কি সেটাই কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ইউনাইটেডলি সেটা বলতে পারছি না। আমাদের জাতীয় ঐক্য এবং সংহতির জায়গা এখন পর্যন্ত কিন্তু আমরা বলতে গেলে পৌঁছাতে পারিনি। এই গভর্নমেন্টের সবচেয়ে বড় দুটো চ্যালেঞ্জ হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করা, ইকোনমিকে গতিশীল রাখা, এই দুটো কথা। প্লাস হচ্ছে আমি বলছি যে এই গভর্নমেন্টের স্ট্যাবিলিটির জন্য এবং রাজনৈতিক দলের ধরেন এখন একটা ফ্যাসিস্ট রেজিম রেজিমের তো পতন হয়েছে, এখন গভর্নমেন্টের ভ্যানগার্ড বা গভর্নমেন্টের সহযোগী পার্টনার হবে অপোজিশন পার্টিগুলো। এবং এই আন্দোলনে ছাত্রদের লিডিং ছিল, ছাত্রদের নেতৃত্বে সবাই ঝাঁপিয়ে পড়ছে, ট্রু, কিন্তু বিহাইন্ড the scene রাজনৈতিক দলের নেতা কর্মীরা সুসংগঠিতভাবে সব ধরনের সাপোর্ট ছাত্রদেরকে দিয়েছে, তাদের পাশে ছিল। কাজেই রাজনৈতিক দলের সাথে যদি ইন্টারিম গভর্নমেন্টের একটা গুড রিলেশন না থাকে, বোঝাপড়া না থাকে, তাহলে কিন্তু একটা সন্দেহ সংশয় তৈরি হবে, যেটা ইতিমধ্যেই অনেকে বলছে যে তাহলে সরকার কি আবার, যেমন আপনি বলছেন যে এই গভর্নমেন্টের ছাত্ররা একটা পার্ট, আবার মাঠের বিরোধিতায় একটা পার্ট আছে, তাহলে গভর্নমেন্টকে আবার তাদের পৃষ্ঠপোষকতা করে কোনো কিংস পার্টি তৈরি করতেছে কিনা, আবার ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের মতো, আবার এইটা কি বিরাজনীতিকরণ প্রক্রিয়ার দিকে যাচ্ছে কিনা। যেমন আজকে সম্পাদকদের কথা বলছেন, সম্পাদকরা দুই তিন বছর চেয়েছে। টু বি অনেস্ট অনেকের প্রতি আমার ফুল রেসপেক্ট আছে, অ্যাট the same time তাদের প্রতি আমার কোশ্চেন আছে যে গত পনেরো বছরে এই সম্পাদকদের মধ্যে কারা লাউড অ্যান্ড ক্লিয়ারলি ফ্যাসিবাদের বিরুদ্ধে ভোকাল ছিল, কারা গণতন্ত্র, মানবাধিকার, ন্যায় বিচারের পক্ষে সোচ্চার ছিল। বরঞ্চ এমন এমন আপনার নাম করা সম্পাদকদেরকে আমরা দেখেছি তারা এরকম বলেছেন, যখন all the prime minister's men Al জাজিরাতে documentary প্রকাশ হলো, যে আমরা কি নিয়ে প্রতিবাদ করছি আমরা সেটা বলতে পারছি না, কিন্তু আমাদেরকে একটা প্রেস নোট দেওয়া হচ্ছে গোয়েন্দা সংস্থা থেকে, সেইটা আমাদের ছাপাতে হচ্ছে। এমনকি তারা এটাও বলছেন যে বেনজিরের অপকর্ম আমরা আগে থেকে জানতাম, কিন্তু আমরা প্রচার করতে পারতেছিলাম না। তো এরকম মেরুদণ্ডহীন সম্পাদকরা এখন ধরেন একটা মাঝখানে ইন্টারিম গভর্নমেন্ট আছে, হঠাৎ করে ধরেন তারা এখন চান্সে যদি চায় যে রাজনীতিকে চাপিয়ে রেখে তারা তাদের একটা এজেন্ডা সরকারের মাধ্যমে বাস্তবায়ন করুক, সেটা সফল হবে।
সেটার কোনো আভাস কি আপনি দেখতে পাচ্ছেন?
আমি পুরো একটা ক্লামজি সিচুয়েশন, একটা অস্থির সিচুয়েশন, একটা অস্পষ্ট পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং এই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো পেছনের দিকে একটু ফিরে তাকাতে, যে পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের মতো একজন প্রভাবশালী এবং এরকম একজন নেতার মৃত্যুর পরে অনেকে ভেবেছিল Awami League finish, so Awami League আর নাই, সো এখন অপোজিশন বা বাকি যারা ক্ষমতার জন্য ঘটনা ঘটেছিল তাদের নিয়ন্ত্রণে।
তারাও ভাবছে, হ্যাঁ।
কিন্তু পরবর্তী পরিস্থিতিতে আমরা কি দেখলাম, তেসরা নভেম্বর জেল হত্যার মতো ঘটনা ঘটলো, তারপরে কি হলো, কু পাল্টা কু, নানান ধরনের অভ্যুত্থান হলো। এখনকার যে সিচুয়েশন, এখন এই গভর্নমেন্টকে কেউ বলছে বিপ্লবী গভর্নমেন্ট, কেউ বলছে ছাত্র জনতার গভর্নমেন্ট, কেউ বলছে অন্তর্বর্তী গভর্নমেন্ট।
এই গভর্নমেন্টটা যে কি সেটাই কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ইউনাইটেডলি সেটা বলতে পারছি না। আমাদের জাতীয় ঐক্য এবং সংহতির জায়গা এখন পর্যন্ত কিন্তু আমরা বলতে গেলে পৌঁছাতে পারিনি। এবং সরকারের যদি আপনি ফাংশনিং দেখেন, এখন পর্যন্ত সরকারের যে তৃণমূল পর্যায় পর্যন্ত যারা আইন শৃঙ্খলা কন্ট্রোল করে পুলিশ, পুলিশের এসআই পদমর্যাদারই দশ থেকে বারো হাজার কর্মকর্তারা চাকরিতে জয়েন করতে পারেনি।
জয়েন করেনি,
পুলিশের পেট্রোলিং ফাংশন হচ্ছে না। আপনি যদি এখন এখান থেকে একজন আপনি একজন এই একটা লিডিং টেলিভিশন চ্যানেলের সম্পাদক, আপনি যদি সামনে একটা দুর্ঘটনার শিকার হন, পুলিশকে ফোন দিলে পুলিশ আস্তে আস্তে কাজ শেষ।
কেউ আসবে না। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে বলছি যে পুলিশের আমি যতদূর খোঁজ পেয়েছি প্রায় পাঁচশো গাড়ি আপনার এই নষ্ট হয়েছে। তাহলে এই গাড়ি ছাড়া পুলিশ কীভাবে ফাংশন করবে? পুলিশের মধ্যে যারা এই যে পনেরো বছরে অপরাধের সাথে জড়িত ছিল তাদের মধ্যে আতঙ্ক যে তারা চাকরি হারাতে পারেন, তারা গ্রেপ্তার হতে পারেন, এই কারণে কিন্তু এসপি, ডিসি, ডিআইজি থেকে রুট লেভেল পর্যন্ত অনেকেই চাকরিতে জয়েন করছে না। তাহলে পুলিশের ব্যবস্থা এক মাসেও কিন্তু ফাংশন করা যায়নি। প্রশাসনের মধ্যে সচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব অস্থিরতা, ওই যে দেশ ছেড়ে কেউ পালাচ্ছে, কেউ এখনও কু করার চেষ্টা করতেছে। সরকার কিন্তু বলতে গেলে সত্যিকার অর্থে এক মাসেও এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। এবং এই সরকারের যে একুশ সদস্যের প্রতিনিধি, তাদের প্রতিও আমার সম্মান আছে। আমি বলতে চাই একুশ সদস্যের প্রতিনিধি যাদেরকে নেওয়া হয়েছে, গত পনেরো বছরে আজিজুল ভাইয়ের যে কন্ট্রিবিউশন, স্যাক্রিফাইস, আমি এই অল্প বয়সে যে স্যাক্রিফাইস করেছি, অ্যাট the same time আমি কম্পেয়ার করতে চাই অবশ্যই যারা আমার জনপ্রতি আমার দায়িত্ব নেবেন, রাষ্ট্রের দায়িত্ব নেবেন, তাদের কি স্যাক্রিফাইস এবং কন্ট্রিবিউশন, তাদের অনেকেই বরঞ্চ আমি দেখি দু একজনে এই গভর্নমেন্টেরও বেনিফিশিয়ারি ছিলেন। সেই জায়গা থেকে আমরা বলছি যে এই কাঠামোতে কিংবা এই একুশ সদস্য এই স্ট্রাকচার দিয়ে এই গভর্নমেন্ট সফল হওয়া সম্ভব নয়। এই জন্য আমি বলছি যে গভর্নমেন্টের স্ট্যাবিলিটির জন্য আমি আমি একটু বলি, আমি বলছি যে একটা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে প্রতিনিধি নিয়ে তাদের মনোনীত প্রার্থীদেরকে নিয়ে সংখ্যা বাড়িয়ে এটা একটা জাতীয় সরকার রূপ দেওয়া।
আমরা আমরা বুঝতে পেরেছি। একদম।